Krishna Hare Hare.
Hello বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি, একটু শাড়ি পরেছি আজকে। তো কালকে থেকে, তো আজকে থেকে চড়ক শুরু হচ্ছে। তো আমাদের এখানে হচ্ছে এক জায়গায় শুরু হবে, আমি তো জানি না সব ঠিকঠাক। তো চলো আমি যাচ্ছি, তোমাদেরকে যেটুকু পারবো শেয়ার করবো, তোমার সাথে থাকো। ওই দেখো মা গোছানো হয়ে গিয়েছে, তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো এই দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো এখানে আর কি সমস্ত কিছু আজকে যারা সন্ন্যাসী হবে তারা আজকে আর কি অনেক কাজ আছে ওদের, তো সেগুলো করবে। তো আমি সব তো জানি না, তো এইগুলোর উপরে ওরা ঝাঁপ দেয় যেদিন লাস্ট চড়ক হয়, তো সেদিন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর ওই যে পৈতে, ওরা পৈতে আজকে গলায় পরবে। তো এটা হচ্ছে কালী মন্দির, আর সাইডেরটা দেখছো ওটা শিব মন্দির। তো ভেতরে ওরা সন্ন্যাসী, ওরা কাপড় পরছে, অনেক রিচুয়াল আছে। তো আমি তো সব কিছু জানি না, তো যেটুকুই জানি আজ তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো মেয়ের অনেক দিদিরা হয়ে গিয়েছে, সবার সাথে খেলা করছে। আর এই যে আমি মন্দিরে বসে আছি, এই যে আমার শাশুড়ি মা বসে আছে, আর পাশে এই এরা আমার যা হয়। তো এই দেখো সবাই বসে আছে। আর এইখানে আর এক পাড়ার সন্ন্যাসীরা আসছে, তো ওরাও এবার এখানে কিছু রিচুয়াল করবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে দিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
1, 2, 3, 4, 5।
তো এবার দেখো এদেরকে ব্রাহ্মণ পৈতে দিচ্ছে, ওদের গোত্র চেঞ্জ করে দিচ্ছে। তো এবার সমস্ত সন্ন্যাসীরা এখানে পৈতেও পরে নিচ্ছে, দেখো প্রত্যেকেই পরবে। তো একজনাদের পড়া হয়ে গেল, তোমরা দেখতে পেলে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানে যারা যারা আর কি গ্রামে আর কি সন্ন্যাসী হয়েছে, তো ওরা এবার নিচ্ছে দেখো। আর যে ফার্স্টে নিচ্ছে এরা হচ্ছে মূল সন্ন্যাসী, আর যে লাস্ট হবে সে হলো শেষ সন্ন্যাসী। তো সবাই আস্তে আস্তে আর কি পৈতেটা নিয়ে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে পুরোপুরি নতুন একটা ব্লগ তোমাদেরকে আমি প্রেজেন্ট করতে পারবো আর তোমাদেরও ভালো লাগবে। তো এই রিচুয়ালটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এবার এরা সবাই পৈতে নিয়ে নিয়েছে। আর দেখো এরা কি করবে, গামছা দিয়ে আর কি পুরো ঢেকে শুয়ে পড়বে, আর তারপরে আর কি ব্রাহ্মণ একটা কাজ করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখলে তোমরা এই রিচুয়ালটা। আর এবার এরা মন্দির থেকে সমস্ত কিছু যা যা লাগবে এরা অন্য একটা আর কি জায়গায় যাবে পুকুরে, তো সেখানে এরা অনেক কিছু কাজ করবে। ঘাট সন্ন্যাসী যারা আর কি অনেক কাজ আছে সেখানে ওদের। আর এই দেখো, এই যে হচ্ছে শিব মন্দিরটা, এখানে একটা অনেক বড় শিবলিঙ্গ আছে, তো ঘট স্থাপন করা আছে, প্রত্যেক দিন পুজো হয় দুই মন্দিরেই। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর মেয়ে এইটা হচ্ছে ছোটোবেলার দোলনা, তো মেয়ে দোল খাচ্ছে। তো আজকের মতো আমি ব্লগটা বন্ধুরা এখানে স্টপ করছি। কালকে সকাল থেকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ওখানে আমার শাশুড়িমা রান্নাও করছে, তো চলো আবার কাল দেখা হচ্ছে। তো এই দেখো এখন হচ্ছে পরের দিন, তো আমার শাশুড়ি মা আর ওটা জেঠি শাশুড়ি, তো ওরা আর কি গোবর দিচ্ছে। আর আমি পরের দিন রাত্রে আর কি তোমাদেরকে আর কিছুটা ভিডিও শেয়ার করছি, তো যেটা আর কি ঘাট সন্ন্যাসী, তো ওরা ঘাটে গিয়ে অনেক কাজ করে, পুজো করে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আশা করছি তোমরা ভালো করে দেখতে পাবে।
অঙ্কু নাড়াট না।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি, আর আজকে যেহেতু শিব ঠাকুর আসবে তো সেই জন্য একটু সকাল সকাল অনেক কাজও আছে। তো চলো কি কি করছি তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা শুরু করার আগে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো আমাদের ঠাকুর ঘর পুরো মোছা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওই যে ওখানে ফুল রেখেছি ওখানে, এই দেখো এই যে থান দেখছো ওখানে মাকে নিয়ে আসা হয়। আর ওই যে ওই ঘরটা সারা বছর থাকে। আর এইদিকে সব গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে ফুল, এই ফুলগুলো মালা গাঁথবো এবার। আর ওখানে বৃন্দা দেবীকেও ধুয়ে দিয়েছি মঞ্চটা। তো দেখো আমি এখানে বসে পড়েছি মালা তৈরি করতে। তো এইগুলো হচ্ছে আকন্দ ফুলের মালা। তো আজকে যেহেতু সকালে শিব আসে বা সবার বাড়িতে, তো সেই জন্য স্নান করাতে হয়। আমি তো উঠে স্নান করে সব কাজ গুছিয়ে নিয়েছি। তো এবার আমি মালাগুলো করে নিচ্ছি। আর দেখো খুব বেশি মালা মানে খুব বেশি বড় করতে হবে না, তো এরকম ছোট ছোট করলেই হবে। তো এরকম ছোট ছোট করব দেখো। তো চলো মালাগুলো ঝটপট করে নিই।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর ওখানে প্রচুর গরম, খুব গরমও লাগছিল। তো এবার মেয়েকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর মেয়েও খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকে রাত্রে আর একটা জায়গায় যাব, তো সেটা আসবে নেক্সট ব্লগে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। Tata, bye bye. তো নেক্সট কিন্তু দারুণ ভিডিও আসছে, তোমরা সাথে থেকো, চোখ রেখো আমার চ্যানেলে, ঠিক আছে?